আসসালামু আলাইকুম। ক্যাপকাটের নতুন আপডেট আসার পর থেকে যারা ইউজ করতে পারতেছেন না বা নো ইন্টারনেট ইস্যুর কারণে ইউজ করতে পারতেছেন না, তো এই নতুন আপডেটের যে সফটওয়্যারটা ওইটা ইউজ করলে আপনারা সম্পূর্ণ ক্যাপকাটটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ক্যাপকাটে কি করে ডাউনলোড করবেন, ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন, সম্পূর্ণটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা একটা ভিপিএন কানেক্ট করে নেব, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করলেই হলো। তারপরে আমরা ক্যাপকাটটা ওপেন করব। ওপেন করার পরে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফিল আপ করে আমরা মিতে চলে যাব। তো মিতে যাওয়ার পরে অ্যালো করে দেব। অ্যালো করে দেওয়ার পরে আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখানে বিজনেস ক্রিয়েটর মোডটা ওপেন করে দেব, যে অপশনটা এটা চালু করে দেব। চালু করে দেওয়ার পরে আমরা ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখানে একটু টেমপ্লেটে যাব, দেখব টেমপ্লেটগুলো আসছে কিনা বা কাজ করতেছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো টেমপ্লেট কাজ করতেছে, হ্যাঁ, সবগুলো ইউজ করতে পারবেন। প্রজেক্ট ওপেন করব, সেখানে দেখতে পাচ্ছেন ফিল্টার, ইফেক্ট, তারপর ট্রানজিশন, অ্যানিমেশন এবং সব কিছুই আপনি ইউজ করতে পারবেন, হ্যাঁ, এবং এক্সপোর্ট করতে পারবেন ফুল রেজুলেশনে। তো এক্সপোর্ট করতে গেলে একটা সমস্যা হবে, আপনাকে সাইন ইন করার জন্য বলবে। তো সাইন ইন করার জন্য আপনাকে ইমেল অপশনটা সিলেক্ট করতে হবে। ইমেল অপশনে যেতে হবে আপনাকে। ইমেলে যাওয়ার পরে আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখন আপনার যদি ইমেল অ্যাকাউন্ট বা capcut অ্যাকাউন্ট খোলা না থাকে, সেক্ষেত্রে কিভাবে খুলতে হয় বা কিভাবে আপনি capcut অ্যাকাউন্ট খুলবেন সেইটার ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব কিংবা আই বাটনে দিয়ে দিব, আপনি সেখান থেকে চেক করে capcut অ্যাকাউন্টটা খুলে নেবেন। তারপরে লগ ইন করার পরে আপনি সম্পূর্ণ ক্যাপকাটে একদম সকল ফিচার আপনি ইউজ করতে পারবেন, কোনো নো ইন্টারনেট ইস্যুর কোনো সমস্যা হবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।